সকল বন্ধুদের কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব chicken 65 একদম রেস্টুরেন্ট স্টাইলে। তো প্লিজ বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আজকে রেসিপি আশা করছি আপনাদের ভালো লাগবে। চিকেন দিয়ে নানা রকমের রান্নাই তো আমরা করে খাই, কিন্তু মাঝে মাঝে এই রান্নাগুলো বেশ ভালো লাগে, বেশ রেস্টুরেন্টের মতো। তো দেখতে থাকুন কিভাবে আমি chicken 65 রান্না করছি। তো তার জন্য আমার কিছু কারি পাতা লাগবে, কারি পাতা নিয়ে নিলাম। এখানেতে আমি কেজি দেড়েক চিকেনকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে যে চিকেনের টুকরোগুলো আছে, এতে হাড় সমেতও আছে, আবার হাড় ছাড়াও আছে। তো আমার হাড় ছাড়া চিকেনের টুকরোগুলোই লাগবে, তো সেখান থেকে আমি একটুখানি কেটে কেটে নেব। মানে পিসটা নিজের মতো করে করে নিচ্ছি, দোকানদার এরকম পিস করে দিয়েছি, আমি একটুখানি ছোট পিস করে নেব। ঠিক এইরকম পিসগুলো করছি আমি। সব চিকেন থেকে আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, মানে হাড়গুলোকে বাদ দিয়ে দিয়েছি আর শুধু মাংসগুলোকে নিয়েছি, আর এইরকম টুকরো করে নিয়েছি। মোটামুটি 1 কেজি আমার হবে, 1.5 কেজি থেকে বাদ সাঁট দিয়ে 1 কেজি বেরিয়েছে। chicken 65 বানানোর জন্য চিকেনটাকে দুবার ম্যারিনেশন করতে হবে। ফার্স্ট ম্যারিনেশনেতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 চামচ, অর্ধেকটা পাতিলেবুর রস। পাতিলেবুর মধ্যে থেকে দানাগুলো অবশ্যই ফেলে দেবেন, তো দুটো দানা পড়ে গিয়েছিল, আমি ফেলে দিলাম। এবার দিচ্ছি 1 চামচ লবণ। এবার সব কিছু ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিটের জন্য। এই chicken 65 বানাতে গেলে ম্যারিনেশনটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস, মানে এটা ঠিকঠাক করতে হবে ম্যারিনেশনটা। তো প্রথম ম্যারিনেশন আমার 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, এটা হয়ে গেছে। আর তার মাঝখানেতে আমি সমস্ত মশলাপাতি সব একটু জোগাড়জাত করে নিয়েছি। এখানে টক দইটাকে আমি জল ঝরাতে রেখে দিয়েছিলাম, টক দই থেকে অনেকটা জলও বেরিয়েছে, তো এই জলটা ফেলে দেবো। জল ঝরানো টক দইটা একটু ভালো করে ফেটিয়ে নেব। টক দই চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু মশলা দেব। লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, হাফ চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো হাফ চামচ দিলাম, গোলমরিচের গুঁড়ো 1 চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ চামচ। এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নেব। এটা হচ্ছে সেকেন্ড ম্যারিনেশন।
ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা আবার 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে ঢাকা দিয়ে। যতক্ষণ চিকেনটা ম্যারিনেশন করা আছে সেই ফাঁকেতে আমি কিছু আদা, রসুন আর লঙ্কা কুচিয়ে নেব। সব ছাড়িয়ে নিয়েছি। আর তার সাথে সাথে এই যে কারি পাতাগুলো একটুখানি ধুয়ে রেডি করে নেব। কিছু আদাকে মিহি করে কুচিয়ে নিয়েছি, এক টুকরো আদা এইটুকু, আর 8-10 কোয়া রসুনকেও ঠিক মিহি করে কুচিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি কিছুটা টমেটো কেচাপ নিয়ে নিচ্ছি, আর নিচ্ছি কিছুটা রেড চিলি সস সম পরিমাণে। যতটা টমেটো কেচাপ নিয়েছি ততটা রেড চিলি সস নেব। 20 মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। 5-6 চামচ আমি কর্নফ্লোর দিলাম, 4 চামচ দেবো চালের গুঁড়ি। এবার ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার একে একে চিকেনের পিসগুলোকে ভেজে নেব। একদম হালকা আঁচে আস্তে আস্তে করে ভাজবেন। তো জালটা একটুখানি জোরে হয়ে গিয়েছিল, তাই কিছু চিকেন একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমি একটু তুলে নিচ্ছি যেগুলো একটু আগে আগে হয়ে গেছে, যে লাল লাল কালার এসে গেছে, এগুলো তুলে নিচ্ছি। এগুলোকে আর একটুখানি ভাজবো। এই চিকেন ভাজাটা একদম ঠিকঠাক আছে, মানে বেশি লাল হলে হবে না, এরকম হাফ ভেজে প্রথমে আমি তুলে নেব। চিকেনটা আমি দুবার করে ফ্রাই করব, তাই প্রথমেতে হাফ ভেজে তুলে রাখছি, কারণ এইভাবেই করতে হয় তবে খেতে ভালো হয়। একদম হালকা আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে। আর তেল কিন্তু খুব বেশি গরম হলে হবে না। প্রথমে যখন আমি দিয়েছিলাম তেলটা একটু গরম হয়ে গেছিলো, তাই কিছু চিকেন একটু বেশি লাল হয়ে গেছিলো। দ্বিতীয়বারেরটা একদম ঠিকঠাক আছে।
সবগুলো ভাজা হয়ে গেছে, দ্বিতীয়বার ভাজার জন্য আমি আবারও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবারে তেলটাকে খুব বেশি করে গরম করে নিতে হবে। আস্তে আস্তে এবার ঢেলে দেবো। এবার একদম হাই আঁচেতে এটাকে ভাজতে হবে। এইভাবে দু দফায় যদি চিকেনটাকে ভেজে নেওয়া হয় তাহলে উপরটা ভীষণ মুচমুচে হবে, একদম ক্রিস্পি হবে, আর ভিতরে চিকেনটা পুরো নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। এরকম একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। চিকেন ভাজার তেলটাকে আমি সমস্তটাই তুলে নিয়েছি, ঢেলে নিয়েছি। আর সামান্য একটুখানি সাদা তেল আবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এর মধ্যে প্রথমেই যেটা দিচ্ছি সেটা হচ্ছে রসুন কুচি, আদা কুচি, চেরা কাঁচা লঙ্কা, গোটা জিরে, এবার দিচ্ছি কারি পাতা, রেড চিলি সস আর টমেটো কেচাপ আমি একটুখানি বাটির মধ্যে ঢেলে রেখেছিলাম, আর এটাকে একটু জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। কারি পাতাটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক চামচ কর্নফ্লোরকে একটু জলের মধ্যে গুলে দিয়ে দিচ্ছি। অল্প লবণ দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো। সসটা রেডি হয়ে গেছে, হালকা তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভাজা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সসের সাথে মিশিয়ে নেবো। ভালো করে সসের সাথে মিশিয়ে নিয়েছি, আর এরকম শুকনো শুকনো হবে। chicken 65 আমার একদম রেডি।
আগের দিনে সাধারণ সব আলু ভাতে ভাত এইসব রান্না হয়েছিল, তো তারপরেই হচ্ছে একদিন মানে যেতে না যেতেই এবার টেস্টের আর কি এবার চেঞ্জ চাই।
এটা শুধু আমাদের জন্য না, এটা হচ্ছে দর্শকদের জন্য, আমার বন্ধুদের জন্য, ঠিক আছে?
আর রাজুর জন্য,
হ্যাঁ, রাজুর জন্য তো স্পেশাল।
রাজুর গাড়ি পুরো ভেঙে চুরে গিয়েছিল, ইন্স্যুরেন্স ক্লেম হয়ে একদম সুন্দরভাবে আজকে ফিরে এসছে আর কি।
ওই যে রাজুর মুখে হাসি, আর রাজুকে
ওই জন্য রাজুর মুখে হাসি, আমাদের মুখে হাসি, আর পলির মুখে ওখানে হাসি, ও নিয়ে বাড়ি ফিরবে আজকে। তো সেই জন্যে কৃষ্ণা আর কি ঠিকঠাক করলো, দাও না ও খেতে থাকুক।
হ্যাঁ দিচ্ছি, রাজুকে বেশি, তোমাকে কম।
হ্যাঁ ওই ঠিক আছে। বাবরে কি গরম গো।
আস্তে আস্তে খাও।
চিকেনের রান্নাটা মানে কি বলবো, মানে ক কেজি যে মাংস লাগবে এটা ঠিকঠাক খেতে গেলে তার কোনো ঠিক নেই।
রাজু সস নাও। রাজু তো মুড নিয়ে খাচ্ছে, আর কিছু বলেনি।
আমি বলতে যাচ্ছিলাম যে একটা নাও খেয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, একবারও বলেনি। আমি যে নিতে গেলাম তখন বলছে এই বলতে যাচ্ছি।
না সত্যি সত্যি
পুরো খাওয়ার মজা আছে।
ঝাল ঝাল জিনিস হচ্ছে আমার একটু ভালো লাগে, অত্যাধিক না, একটু ঝালের ওপর হয়েছে আজকে।
ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি।
হেভি হয়েছে। দুটো কি নাম গো, খেয়ে তো নিনু।
এই যে chicken 65।
নাম জেনে লাভ নেই।
হুম।
রেস্টুরেন্টে গিয়ে বলবে chicken 65 দাও।
রেস্টুরেন্টে কি করতে যাবো, দিদা এখানেই যা করে দিয়েছে।
হ্যাঁ ঠিক বলেছ, তুমি বলবে তাহলে আমারও খাওয়া হবে।